প্রধানমন্ত্রীর মন্তব্য প্রধানমন্ত্রী দিয়েছেন, বাট অবশ্যই এটা অযৌক্তিক না, কারণ একটা স্বাধীন দেশের মধ্যে কখনোই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আর মাত্র শুধুমাত্র চুয়াল্লিশ পার্সেন্ট মেধাবী দিয়ে এটা তো আসলে সম্ভব না। এক্ষেত্রে মেধাবীরা বারবার বৈষম্যের শিকার হচ্ছে। তো এটা আশা করতেছি প্রধানমন্ত্রী এটা খুব শীঘ্রই উনি বুঝতে পারবেন বা আমাদেরও উনি সাপোর্ট দিবেন এ ব্যাপারে। যেভাবে দু হাজার আঠারো সালে উনি সাপোর্ট দিয়েছিলেন বা শেষে মেধাবীদের সাথে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন, আশা করি দু হাজার চব্বিশ সালে উনি এরকম একটা সিদ্ধান্ত দিবেন। এখন ওনার পজিটিভ মন্তব্যের আশা আর কি।
আমাদের কোটা সংস্কার একটা যৌক্তিক আন্দোলন, সুতরাং আমরা মনে করি যে এই আন্দোলনে দেশবাসী সহ সকল স্টুডেন্ট, যে এই আন্দোলনের যে মূল চালিকা শক্তি স্টুডেন্ট, চাকরি প্রার্থী, তাদের একটা সমর্থন রয়েছে এবং তাদের অংশগ্রহণ উত্তরোত্তর যে বৃদ্ধি পাচ্ছে সেটা আসলে এই আন্দোলনেই প্রকাশিত হচ্ছে। তাই আমরা মনে করি যে এই আন্দোলন যেটা দিনকা দিন এটা আরও শক্তিশালী হচ্ছে, সমৃদ্ধ হচ্ছে, কেননা এই দাবিটা আসলে আমাদের প্রাণের দাবি, এটা এক বৈষম্য বৈষম্যের দাবি, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা ব্যবস্থার একটা পট প্রেক্ষাপট তৈরির এটা বড় পটভূমি।
আমরা আগে পর্যন্ত একটা ভুল মেসেজ গেছে, যেটার কারণে আমরা হচ্ছে আমাদের দফাটাকে এবং দাবিটাকে মডিফাই করে একটা দফায় আমরা হচ্ছে রিডিউস করছি। আগেই ভুল বার্তাটা গেছে যে আমরা হচ্ছে কোটা বাতিল চাই, কিন্তু আমরা সকল মিডিয়াকে বলতে চাই এবং সারা দেশবাসীকে বলতে চাই যে আমরা কোটা বাতিল চাই না, আমরা কোটা সংস্কার চাই। আমরা সকল গ্রেডে যেগুলো একদম এসেনশিয়াল কোটা, যেমন আদিবাসী কোটা বা প্রতিবন্ধী কোটা, এই জিনিস কোটাগুলোকে আমরা ইনক্লুড করে শুধুমাত্র এই জরুরি কোটাগুলো রেখে সকল বৈষম্যমূলক যেসব কোটা আছে সেগুলোকে বাতিল করে আমরা কোটা সংস্কার চাই।
আমরা সবাই অবগত আছি যে কোটা সাধারণত কাদের দেওয়া হয়? যারা অনগ্রসর। তো অনগ্রসর বলতে আপনি খাগড়াছড়ি, বান্দরবানকে বোঝাচ্ছি। আবার এদিকে নারী নারীরা কিন্তু এখন আর অনগ্রসর নাই, নারীরা ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাতে এগিয়ে আসছে। তো সেদিকে অগ্রসর চিন্তা করলে প্রতিবন্ধী এবং যে পার্বত্য অঞ্চলগুলো আছে তাদেরকে সামান্যতম যৌক্তিক এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট করে সংস্কার করা যেতে পারে।
কোটা নারীদের জন্য কেন দেয়া হয়েছিল? যাতে নারীরা যারা অনগ্রসর ছিল একদম গ্রামে, যারা ঠিকমতো পড়ালেখার সুযোগ পেত না, তারা যাতে কোটার মাধ্যমে একটা চাকরিতে যেতে পারে। তা এই দেশের যেহেতু উন্নয়নে নারীদেরও অবদান দরকার, তো সেই ক্ষেত্রে নারীদের অগ্রসর করার জন্যই কোটার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু আপনার কি মনে হয় এই দুই হাজার চব্বিশ সালে এসেও নারীদের এই কোটার দরকার আছে, যেখানে আমাদের দেশের খুব গুরুত্বপূর্ণ স্থানে নারীরা বহাল তবিয়তে রয়েছেন, ইভেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু একজন নারী? তাহলে আমার কাছে মনে হয় না আমাদের যেহেতু এই বিশ্ববিদ্যালয়ের ইভেন পঞ্চাশ শতাংশেরও বেশি দেখা যায় অনেক সময় নারীরা চান্স পেয়ে থাকে, সেখানে তো এখন নারী কোটার কোনো প্রয়োজনই মনে হয় না। আর আমি যেহেতু নারী হিসেবে দশ পার্সেন্ট কোটার কোনো দরকার আছে বলে মনে করছি না, তার মানে আমি একজন পুরুষের যোগ্য হিসেবে নিজেকে মনে করি। তো এই জন্য আমার মনে হয় যে বর্তমানে এই চব্বিশ দুই হাজার চব্বিশ সালে নারীদের জন্য দশ পার্সেন্ট কোটা রাখার কোনো দরকার আছে। আমি মনে করি আমরা আমাদের ভাইদের সাথে সমান তালে মেধার যোগ্যতায় আমরা চাকরি পরীক্ষায় নিজেদেরকে প্রমাণ করে তারপর সেই যোগ্য স্থানে নিজেকে নিয়ে যাব।
যদি শিক্ষার্থীরাই জাতির মেরুদণ্ড হয়ে থাকে, আমরা আশা করব এবং আশা করি যে এই জাতির অভিভাবক যারা, এই জাতির মাথা যারা, যারা এই জাতির ভালো চায়, তারা আমাদেরও ভালো চায়। এজন্য আমরা এখনও হতাশ হতে রাজি নই। আমরা আশা করছি যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনও চালিয়ে যেতে পারবো এবং আমাদের দাবি খুব দ্রুত মেনে নিয়ে, আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফেরার সুযোগ করে দেবে, এই আশাও আমরা রাখছি। আমরা চাই না এই আন্দোলন বছরের পর বছর চলুক এবং আমাদের মতো আরও অসংখ্য শিক্ষার্থী ভোগান্তির শিকার হোক।